একদিন সকালে টিয়া ধান খেতে এসে যা দেখলো।
আল্লাহ গো, এ কি সর্বনাশ হলো গো! আমার ক্ষেতের ধানগুলো সব নষ্ট হয়ে গেল গো। কে গো আছো গো, দেখে যাও, আমার সব ধান নষ্ট হয়ে গেল গো। আমার মেয়েকে আমি কি খাওয়াবো গো? আল্লাহ গো, আমি কি করব এখন? আমার মেয়েও কি খাবে, আমিও কি খাবো? হ্যাঁ আল্লাহ, তুমি হেদায়েত করো আল্লাহ।
এখন আমি কি করব?
কি হয়েছে, কি হয়েছে তোমার? অনেকক্ষণ যাবৎ কান্না করতেছো দেখতেছি, তোমার কি সমস্যা বলো আমাকে।
আমার ক্ষেতের সব ধান নষ্ট হয়ে গেছে, আমি আমার মেয়ে কি খাবো এখন?
ও, তাহলে তোমার এই সমস্যা। ঠিক আছে, কোনো টেনশন করব না। ইয়াহু! এ আম হচ্ছে উপকারী আম। এ আম দিয়ে তুমি অনেক কিছু করতে পারবে। এ আম তোমার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সকল কিছু মিটাই দিবে। তুমি যখনই যা করতে চাইবে সেই এই আম দিয়ে তুমি তাই করতে পারবে। এই আম দিয়ে তুমি অনেক টাকার মালিক হতে পারবে। এই আম তুমি যাকে দিবে তারা এই আম খেলে, ঠিক আছে, যাদের যত সমস্যা আছে সে সমস্যা ভালো হয়ে যাবে। বুঝতে পারছো?
এই আম পেয়ে তাদের অনেক উপকার হলো আর তাদের দিন সুখে শান্তিতে কেটে গেল।